ইরানকে আমরা স্যালুট জানাই, সশ্রদ্ধ সালাম, ভালোবাসা ইরানের প্রতি। তারা যে মোক্ষম জবাবটি দিয়েছে, এই জবাব অবশ্যই দরকার ছিল, অবশ্যই এই জবাব দরকার ছিল এই সময়। এটি ইসলাম মুসলিম বলে কোনো কথা নেই, তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। ন্যূনতম মনুষ্যত্ব বোধ কোনো মানুষ কিংবা কোনো দেশের জনগণের ভিতরে থেকে থাকলে তারা অবশ্যই ফিলিস্তিনের উপরে চালানো যে আগ্রাসন, এটির প্রতিবাদ করবে, করেছে। আর যারা করে নাই, এরা স্রেফ ধোকাবাজি করেছে, করছে, ভণ্ডামি করছে বিশ্ববাসীকে নিয়ে। শুরুতেই ইরানকে স্যালুট এবং সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি যে অনেকেই যেটা পারে নাই বা অনেক দেশেই যেটা করতে পারে নাই, সেটি ইরান করে দেখিয়েছে এবং মোক্ষম একটি জবাব ইরান যেভাবে দিয়েছে, তার জন্য ইরানকে বড় ধরনের একটি স্যালুট জানাতেই হয়। একই সাথে আমরা সকলের উদ্দেশ্যে বলি, এই মুহূর্তে প্রত্যেকটি দেশ, প্রত্যেকটি রাষ্ট্রের উচিত ইরানের পাশে দাঁড়ানো, কারণ তারা যেটি পারে নাই সেটি ইরান করে দেখিয়েছে। এখন প্রশ্ন অনেকেই অনেকভাবে করতে পারেন, এ বিষয়টি নিয়ে অনেকভাবে আলোচনা হতে পারে, তবে আমাদের যেটি পরিষ্কার বক্তব্য, এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি যদি নাও দেখেন, তারপরেও আপনি বলতে বাধ্য ইসরায়েল ফিলিস্তিনের উপর যেটি করেছে এবং করে যাচ্ছে, এটি একজন মানব হিসাবে, মানুষ হিসাবে, যার ভিতরে ন্যূনতম মনুষ্যত্ববোধ অর্থাৎ হিউম্যানিটি আছে, সে কখনোই এটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, এটাকে কখনোই মানতে পারে না। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা দেশের উচিত ছিল ইসরায়েলকে কড়াভাবে হুঁশিয়ারি দেওয়া, কড়াভাবে আহ্বান জানানো, তারা যাতে অতি দ্রুত গাজার উপরে অর্থাৎ ফিলিস্তিনের উপরে তাদের যে আগ্রাসন, তাদের যে আধিপত্যবাদ, এটি যাতে বন্ধ করে, অন্যথায় সেই দেশগুলো তাদের জায়গা থেকে স্টেপ নিতে বাধ্য হবে। কিন্তু এ ধরনের কোনো প্রতিক্রিয়া, এ ধরনের কোনো অ্যাকশন, এ ধরনের কোনো সিদ্ধান্ত আমরা কোনো দেশের পক্ষেই দেখিনি বা কোনো দেশের কাছ থেকে আমরা পাই নাই। না সেটা মুসলিম কোনো দেশ, না সেটা অন্যান্য যে দেশগুলো রয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে গতকাল ইসরায়েলের ভূমিতে ফিলিস্তিনের পক্ষ থেকে ঈদের উপহার পাঠানো হয়েছে। এটাকে উপহার এজন্যই আমি বলছি, আমি স্বভাবতই যুদ্ধের বিরুদ্ধে, এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিরুদ্ধে, কিন্তু এই জায়গায় আমাদের এটি ঈদ উপহার বলতেই হয়, কারণ তারা প্রায় 40,000 মানুষকে এই কয়েকদিনের মধ্যে হত্যা করেছে এবং প্রায় 20,000 শিশুকে এতিম করেছে, যে শিশুগুলো গত বছর তাদের বাবা মার সাথে তারা ঈদ উদযাপন করেছিল, ঈদ পালন করেছিল। এটি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসছে। হাজার হাজার শিশু আজকে এতিম, তাদের বাবা মা নেই, ছোট ছোট বাচ্চা, কারো বয়স 6 মাস, কারো 1 বছর, কারো 2 বছর, কারো 3 বছর, এরকম ছোট ছোট বাচ্চারা এবার তাদের বাবা মা ছাড়া ঈদ পালন করছে সেই ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে। তাদের সেই চোখের পানি দেখে বিশ্ব বিবেকের তখন কষ্ট লাগে না। আর কষ্ট লাগে তখন যখন এই পৃথিবীর ক্যান্সার যাকে বলা হয়, এই ক্যান্সার রাষ্ট্রটি যখন আরেকটি দেশের উপরে বর্বর আক্রমণ চালিয়ে সেই দেশটিকে মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিতে কার্যক্রম চালিয়েছে, তখন তাদের কষ্ট লাগে নাই। কষ্ট লেগেছে ইরান যখন মোক্ষম একটি জবাব দিয়েছে, ইরান যখন একটি প্রতিরোধ গড়ে তুলেছে, তখন তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আপনি হন ওয়েস্টার্ন কিংবা ইস্টার্ন, প্রাচ্য হন পাশ্চাত্য হন, what ever, আপনি আমার দেশের গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার নিয়ে কথা বলেন, তার মানে এই নয় যে আমি আপনাকে অন্ধভাবে সমর্থন করব, অন্ধভাবে সাপোর্ট দেব। নো, আপনারা যদি সত্যিকার অর্থে হিউম্যানিটারিয়ান অর্থাৎ মানবিক রাষ্ট্র হয়ে থাকেন, সত্যিকার অর্থে যদি আপনারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান, তাহলে পৃথিবীর প্রত্যেকটা দেশে আপনাদের মানবাধিকারের পক্ষে কথা বলতে হবে। আপনি এক দেশে ভোটাধিকার, মানবাধিকার নিয়ে কথা বলবেন, আরেক দেশে নিশ্চুপ থাকবেন, নীরব থাকবেন, বরং সেখানে অন্যায়কারীদের পক্ষ নেবেন, আর আমরা আপনাদেরকে অন্ধভাবে সমর্থন করব। নো, এটি হতে পারে না, হবে না। আমাদের জায়গা থেকে যেখানেই অন্যায় হবে আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো এবং অন্যায়কারীদের যারা সমর্থন করবে, সাপোর্ট দিবে, আমরাও তাদের বিরুদ্ধে। পরিষ্কার বক্তব্য আমাদের। আমরা ইরানকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মুসলিম বিশ্বের উচিত এই দল মত, শিয়া সুন্নি অমুক তমুক বাদ দিয়ে দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে, মুসলিম উম্মার বৃহত্তর স্বার্থে ইরানের পক্ষে দাঁড়ানো, ইরানের পাশে দাঁড়ানো। সকল মুসলিম দেশগুলোর উচিত ইরানকে এখন সমর্থন দেওয়া। যারা এখন মুনাফেকি করছে, বিশেষ করে লেবানন, ইতিমধ্যে তারা ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। ভুলে যাবেন না, আপনাদের উপরেও সৃষ্টিকর্তার পক্ষ থেকে শাস্তি অপেক্ষা করছে। ফিলিস্তিন, গাজার এই ভয়াবহ পরিস্থিতি দেখেও যারা এই পৃথিবীর ক্যান্সার নামক জাতিটিকে সমর্থন দিচ্ছেন, দিবেন, তাদের ছাড় নেই, পার পাবেন না, কোনোভাবেই পার পাবেন না।
আজকে অবাক হয়ে দেখেন, মুসলিম বিশ্বের অনেক বড় বড় দেশ, বাঘা বাঘা দেশ আছে, এই কয়েকটা দেশ যদি এক হয়ে এক সুরে কথা বলতো, এই ইসরায়েল নামক ক্যান্সার রাষ্ট্রটির বাপের সাধ্য ছিল না ফিলিস্তিনের বুকে একটা আঘাত করতে। কিন্তু আমরা মুসলিম বিশ্ব নিজেরাই তো এক নেই, নিজেরাই তো ঠিক নেই, তারা তো সুযোগ পাবেই, সুযোগ নিচ্ছে। অপরদিকে দেখেন, মুসলিম বিরোধী যে শক্তিগুলো, তারা কিন্তু এক, ঐক্যবদ্ধ। এজন্যই তারা সাহস পাচ্ছে আমার দেশের ভূমির উপরে আঘাত করতে। আজকে আমরা ঐক্যবদ্ধ নেই, আমাদের ভিতরে একতা নেই। মুসলিম বিশ্বের দুটি সংগঠন, অর্গানাইজেশন, একটা ওআইসি আর একটা আরব লীগ। এই দুটোর কাজটা কি আমি জানি না আজ পর্যন্ত। এই আরব লীগ যারা ওই পশ্চিমাদের গোলামি করতে করতে ব্যস্ত, এই আরব লীগ দিয়ে মুসলমানদের আজ পর্যন্ত কি স্বার্থ উদ্ধার হয়েছে I don't know. R OIC এর কথাই নাই বা বললাম, এরা তো মাজা ভাঙ্গা একটি সংগঠন। একসময় OIC, Islamic Organization of Conference, যেটি কোঅপারেশন, এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী মুসলিম উম্মার একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান ছিল, সংগঠন ছিল। যেখানেই মুসলমানদের উপরে অন্যায়ভাবে জুলুম এসেছে, নির্যাতন এসেছে, সেখানেই ওআইসি শক্তভাবে কথা বলেছে, দাঁড়িয়েছে। আজকে তারাও মেরুদণ্ডহীন সংগঠনে পরিণত হয়েছে। এ ওআইসি বলেন, আরব লীগ বলেন, অমুক তমুক, একসময় সার্ক, এরাও কথা বলেছে। এই সংগঠনগুলো আজকে একদম মেরুদণ্ডহীন, ন্যূনতম মেরুদণ্ড এদের নেই। তো সেই জায়গা থেকে ইরান যে সাহসিকতার ভূমিকা রেখেছে, যে সাহস দেখিয়েছে, ওনাদেরকে অবশ্যই স্যালুট জানাতে হয়, ধন্যবাদ জানাতে হয়। শুধু একটা না, লাখো কোটি ধন্যবাদ, শুক্রিয়া যে তারা মোক্ষম একটি জবাব দিয়েছে, যে অন্য কোনো মুসলিম দেশ পারে নাই। মুখে কুলুপ এঁটে প্রত্যেকটি মুসলিম দেশ বসে রয়েছে, সেখানে ইরান জবাব দিয়েছে। তো সেই জায়গা থেকে আজকে সবার উচিত ইরানের পাশে দাঁড়ানো, ইরানের পক্ষে কথা বলা। আর আমাদের দেশে যারা রয়েছে এদের কথা নাই বা বললাম, এরা দিনে বলে ফিলিস্তিন আর রাতে বলে জয় ইসরায়েল, জয় ইসরায়েল। দেখেছেন না ঈদের দিন রাতের আধারে গোপনে সেই পৃথিবীর ক্যান্সার নামক দেশ থেকে বাংলাদেশে দুটি বিমান প্রবেশ করেছে, দুটি ফ্লাইট প্রবেশ করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এবং তাদেরকে আপ্যায়ন করা হয়েছে, ঈদের আপ্যায়ন। যে দেশের সাথে কোনো কূটনীতিক, বাণিজ্যিক কোনো সম্পর্ক নেই বাংলাদেশের, সেই দেশ থেকে কিভাবে দুটি বিমান বাংলাদেশে প্রবেশ করলো, কিভাবে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করলো, এর হিসাব এই সরকারের কাছ থেকে জনগণ একদিন ইনশাআল্লাহ অবশ্যই আদায় করবে। আমরা আদায় করে নিব অবশ্যই। পৃথিবীর ক্যান্সার, এই ক্যান্সার রাষ্ট্রটি থেকে বাংলাদেশে কিভাবে দুটি বিমান প্রবেশ করে, তারা দেখবেন মুখে ফিলিস্তিন ফিলিস্তিন বলতে বলতে আবার মাঝে মাঝে ফেনা উগড়ে দেয়। এগুলো স্রেফ জনগণকে এক প্রকারের ধোঁকাবাজি ছাড়া অন্য কিছু নয়, ওই সিম্প্যাথি আদায়ের আর কি, যে আমরা মুসলিমদের পক্ষে, মুসলমানদের পক্ষে। এগুলো স্রেফ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, ধোঁকাবাজি করা হচ্ছে। সাহস থাকলে আজকে অফিসিয়াল স্টেটমেন্ট দেন, ঘোষণা দেন আমরা ইরানের পক্ষে, ইরান যেটি করেছে ন্যায্য, সত্যের পক্ষে, সততার পক্ষে করেছে, সঠিক কাজটি করেছে, আমরা ইরানের সাথে আছি, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেন। তাহলে বলবো যে সত্যিকার অর্থেই মন থেকে আপনারা ফিলিস্তিনের পক্ষে। সেটা পারবেন না, সেটা করবে না, জীবনেও করবে না, ওই হিম্মত নেই করার। কিন্তু ওই যে ভণ্ডামি, দিনের বেলা দেখবেন গণমাধ্যমের সামনে আমরা গাজাবাসীর পক্ষে আছি, পাশে আছি, অমুক তমুক, এগুলো স্রেফ মানে জনগণকে এক প্রকারের ধোঁকাবাজির মধ্যে ফেলা হচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, আমাদের কথা বলতে হবে আমাদের জায়গা থেকে, যতটুকু শক্তি আমাদের আছে ইনশাআল্লাহ আমরা কথা বলে যাব। ইরানকে আমরা স্যালুট জানাই, সশ্রদ্ধ সালাম, ভালোবাসা ইরানের প্রতি। তারা যে মোক্ষম জবাবটি দিয়েছে, এই জবাব অবশ্যই দরকার ছিল, অবশ্যই এই জবাব দরকার ছিল এই সময়। এটি ইসলাম মুসলিম বলে কোনো কথা নেই, তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। ন্যূনতম মনুষ্যত্ব বোধ কোনো মানুষ কিংবা কোনো দেশের জনগণের ভিতরে থেকে থাকলে তারা অবশ্যই ফিলিস্তিনের উপরে চালানো যে আগ্রাসন, এটির প্রতিবাদ করবে, করেছে। আর যারা করে নাই, এরা স্রেফ ধোঁকাবাজি করেছে, করছে, ভণ্ডামি করছে বিশ্ববাসীকে নিয়ে। পরিষ্কার বক্তব্য, সেটা কে আমেরিকা, কে ইউরোপ, what ever. আমাদের কথা হচ্ছে আপনারা যদি সত্যিকার অর্থে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলেন, চেষ্টা করেন, লড়াই করেন, হিউম্যানিটেরিয়ান হয়ে থাকেন, তাহলে ফিলিস্তিনের পক্ষে আপনাদের দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। অনেকেই ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার এটিকে যুদ্ধ বলে প্রচার করার চেষ্টা করছেন, যুদ্ধ বলছেন। এটিকে আমরা কখনোই যুদ্ধ বলতে পারি না, ওয়ার বলতে পারি না। এটা কিভাবে যুদ্ধ ভাই, যেখানে এক পক্ষ আরেক পক্ষকে নিধনযোগ্য চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, সেখানে এটা যুদ্ধ কিভাবে হয়? এটা কখনোই যুদ্ধ নয়, এটা একপাক্ষিক ধ্বংসযজ্ঞ। এটির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। বন্ধুগণ, যারা যেখানে যে অবস্থায় আছেন, আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে। একই সাথে বাংলাদেশে যে এই পৃথিবীর ক্যান্সার নামক দেশটির দুটি বিমান প্রবেশ করেছে, তারা কি নিয়ে এসেছে এটাও আমাদের জানতে হবে। সে দুটো প্যাসেঞ্জার বিমান ছিল না, সেগুলো বোয়িং আপনার কার্গো বিমান ছিল, অর্থাৎ মালবাহী বিমান। এই মালবাহী ফ্লাইটে বাংলাদেশে তারা কি নিয়ে আসছে, গোপন কি জিনিস সেটি জনগণকে অবশ্যই জানাতে হবে। এটির জন্য আপনারা সোচ্চার হন। আপনাদেরকে আমি সোচ্চার হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে যারা আমার লাইভটি দেখছেন, দয়া করে শেয়ার করে আমার এই বক্তব্য মেসেজ ছড়িয়ে দিবেন। গণমাধ্যম এ বিষয়ে কথা বলবে না, ছাপাবে না। আমাদের প্রত্যেকটা মানুষকে, নাগরিককে এক একটা গণমাধ্যম হয়ে উঠতে হবে। আমি এই বক্তব্যটি প্রায়শই দিয়ে থাকি, প্রত্যেকটা মানুষকে গণমাধ্যম হয়ে উঠতে হবে। এই সোশ্যাল মিডিয়া, এর বিকল্প ব্যবহার, এর বিকল্প মিডিয়া সব কিছু আমাদের তৈরি করতে হবে, প্রস্তুত রাখতে হবে। তা না হলে আমরা অনেক পিছিয়ে যাব, কারণ মূলধারার গণমাধ্যমগুলো স্বৈরাচার, ফ্যাসিস্ট, এই ইন্টারন্যাশনাল ক্রিমিনালদের দখলে। আপনার পক্ষে তারা কথা বলবে না, তারা অন্যায়কারীদের পক্ষে। এই জন্য আপনাদেরকে এক একটা করে মিডিয়া হয়ে উঠতে হবে। প্রত্যেকটা মানুষকে এক একটা গণমাধ্যমের মতো কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় বক্তব্য ডাউনলোড দিয়ে শেয়ার করে যে যেভাবে পারেন ছড়িয়ে দিতে হবে মুহূর্তের মধ্যে। জনগণের মাঝে ব্যাপকভাবে স্প্রেড আউট করতে হবে প্রত্যেকটা সঠিক খবর, সত্য খবর। তা না হলে মানুষ জাগবে না, সত্য নিউজ জানবে না, কারণ তারা প্রতিনিয়ত তাদের সেই মিথ্যা বিভ্রান্তিকর খবরগুলো প্রচার করে জনগণের মধ্যে বিভ্রান্তি জারি রাখার চেষ্টা তারা সবসময় করে। এই জন্য আমাদেরকে এক একটা মিডিয়া হয়ে উঠতে হবে। একই সাথে বিশ্ব মুসলিম উম্মার উচিত বিকল্প গণমাধ্যম গড়ে তোলা। ফেসবুক এর বিকল্প কি সেটাও আমাদের ভাবতে হবে। মুসলিম দেশ যারা আন্তর্জাতিকভাবে টেকনোলজিতে অনেক অ্যাডভান্স, তাদের উচিত ফেসবুকের বিকল্প হিসাবে এখনই এ ধরনের নানাবিধ মাধ্যম গড়ে তোলা, নানাবিধ মাধ্যম সৃষ্টি করা। অন্যথায় সামনে অনেক চ্যালেঞ্জিং আমাদের জন্য। এটি অসম্ভব নয়, চীন পেরেছে, চাইলে মুসলিম দেশগুলোও পারবে। আর বাংলাদেশের কথা বললাম না, বাংলাদেশে আমাদের যা আছে সব কলা বিজ্ঞানী, আর কলা বিজ্ঞানীদের আবিষ্কার আজকে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন। তো সে বিষয়ে আরেকদিন কথা বলবো।